রেকর্ড পরিমাণ বৃষ্টিতে বিপর্যস্ত নানুর ও আশপাশের গ্রাম। সারা রাত ধরে মুষলধারে বৃষ্টির ফলে জল ঢুকে পড়েছে নানুরের অসংখ্য দোকানঘর ও বাসস্থানে। নানুর, উচ্চকরণ ও কিন্নাহারের বেশ কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু নানুরের বাজার এলাকাতেই শতাধিক দোকানে জল ঢুকে ব্যবসায়ীদের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নানুর গ্রাম। উচ্চকরণ ও কিন্নাহারের দুটি অঞ্চল আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেঙে পড়েছে একাধিক মাটির ঘরও। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশি নালা পরিষ্কারের যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। এক শ্রেণীর ব্যবসায়ী ও কিছু মানুষের অসচেতনতার কারণে প্রাক বর্ষা থেকেই নালাগুলোতে প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য জমে বেহাল অবস্থা সৃষ্টি হয়েছিল। ফলে এদিনের প্রবল বর্ষণে জল বেরোতে না পেরে গ্রামগুলো প্লাবিত হয়েছে।
গতকাল শুধুমাত্র নানুরে 230 mm বৃষ্টি হয়েছে এবং তার জন্য নানুরের মানে পুরো নানুর গ্রামের প্রায় 50টার মতো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভেঙে পড়ে গেছে। এবং দেখছেন আমরা কি অবস্থা, ওই বাড়িগুলো ড্রেনে পড়ার ফলে, বাড়ির পাঁচিলগুলো ড্রেনে পড়ার ফলে জলগুলো স্ট্যাগ হয়ে গেছে এবং সেই জল নিকাশ ব্যবস্থার জন্য আমাদের বিডিও সাহেব আছেন, সেই রাত্রি যখন থেকে খবর পেয়েছেন রাত্রি 3টে 4টে থেকে উনি কাজে নেমে পড়েছেন এবং পরিস্থিতি খুবই সত্যি মানে খুবই বাজে অবস্থা। জল ধরে এমন মাটি বাড়ি হয়তো যেগুলো এখনো ঠিক আছে সেগুলো হয়তো পড়ে যাবে।
গতকাল রাত্রে নানুর ব্লক জুড়ে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। 230 mm বৃষ্টি নানুরে, কীর্ণাহার এলাকায় 200 mm বৃষ্টি। তার ফলে ইনান্ডেশন প্রচুর ঘটেছে। নানুর পঞ্চায়েতের মধ্যে নানুর, সাকুলিপুর এই সমস্ত জায়গাগুলো পুরো জলের তলায়। বেশ কিছু মাটির বাড়ি ধসে পড়েছে, আমরা রিপোর্ট কালেকশন করছি। এছাড়া উচ্চকরণ গ্রাম পঞ্চায়েতের উচ্চকরণ বন্দর এই সমস্ত জায়গাতেও কিছু মাটির বাড়ির পড়ে যাওয়ার খবর এসেছে, আমাদের এনকোয়ারি চলছে। এবং কীর্ণাহার এলাকাতেও আবার ক্যানেল ওভারফ্লো হয়ে কিছু জায়গা পশ্চিমপট্টিতে জলমগ্ন হয়েছিল। ক্যানেলের ইরিগেশনের তরফ থেকে অ্যাকশন নেওয়ার ফলে এখন ওই জলটা আস্তে আস্তে কমছে।
আপনার রাতে জল হলো, দিয়ে সেই জল অবস্থায় ঘরটা পড়ে গেল।
তখন কটা বাজে?
মোটামুটি না, ওই 3:30 3:45 বটে।
মানে 3:30 এরকম সময় ভেঙে গেছে।
3:30 3:45-র মধ্যে ভেঙে গেছে।
আপনাদের পাড়াতে কতগুলো বাড়ি?
এইটা আমার, আর এই যে একটা সামনে রয়েছে, আর একটা ওইখানে রয়েছে।
মানে 4-5টা ভেঙেছে।
হ্যাঁ।
প্রশাসনের কেউ এসেছিল?
হ্যাঁ, এসেছিল প্রশাসন।
কিছু বলেছে?
মধ্যরাতে অতিরিক্ত ভারী বৃষ্টির চাপে ঘরটা ভেঙে গেল। আমার একটাই ঘর, আমি বহুত নিম্ন শ্রেণীর মানুষ, তো দিন আনি দিন খাই। তো এর মতো অবস্থায় ঘর থাকার মতো আমার আর নাই কিছুই। মানে বাস মানে হাঁড়ি পতিলা যেটা ঘরে রান্না বান্না করার সাজসজ্জা ছিল সব বন্যায় ভেসে চলে গেছে অলরেডি। বন্যা তো বলা চলে না, এটা মেঘের।